সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায়ের আটত্রিশ নম্বর পৃষ্ঠা ছয় দশমিক এক প্রকৃত ভগ্নাংশ। চারে বলা হয়েছে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। একে দেওয়া হয়েছে বারো ভাগের ছয়, দুয়ে দেওয়া হয়েছে একুশ ভাগের তিন, তিনে দেওয়া হয়েছে বারো ভাগের আট, চারে দেওয়া হয়েছে পনেরো ভাগের নয়, পাঁচে দেওয়া হয়েছে চল্লিশ ভাগের চব্বিশ। তাহলে এখন কি করবো আমি এই ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব। চারের এক দিয়ে লিখে ফেলেছি আমি বারো ভাগের ছয়। এখন কি করবো আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকার হচ্ছে কি আমার সব থেকে ছোট আকার, মানে আমার যে সংখ্যা দেওয়া থাকবে এই সংখ্যাগুলোকে আমি কাটাকাটি করে সব থেকে ছোট সংখ্যায় প্রকাশ করে নিব, মানে হচ্ছে সব থেকে ছোট ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে এখানে দেওয়া আছে বারো ভাগের ছয়। এখন কি করবো আমি এই হর আর লবকে এমন সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার সব থেকে ছোট ভগ্নাংশে পরিণত হবে। তাহলে এখানে দেখো উপর দেওয়া আছে কত লব ছয়, নিচে দেওয়া আছে কত বারো। তাহলে ছয় দিয়ে কিন্তু বারোকে ভাগ যায়, তাহলে ছয় দিয়ে বারোকে ভাগ দিলে ছয় আর বারো কিন্তু কাটাকাটি করা যায়, তাই এখানে আমি ছয় আর বারোকে কেটে দিয়েছি। তাহলে ছয়কে যদি ছয় দিয়ে ভাগ দিয়ে ভাগফল কত হবে আমার এক, আর যদি বারোকে আমি ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার দুই, কারণ বারো ভাগের ছয়কে কিন্তু ছয় দিয়ে কাটাকাটি করা যায়, ছয়কে ছয় দিয়ে কাটাকাটি করা যায়, বারোকে ছয় দিয়ে কাটাকাটি করা যায়। তাই আমি বারো ভাগের ছয়কে কেটে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিয়েছি কত দুই ভাগের এক। তাহলে এখানে আমি লিখে ফেলবো দুই ভাগের এক। কারণ হচ্ছে আমি যদি ছয়কে ছয় দিয়ে এবং বারোকে ছয় দিয়ে কাটাকাটি করি বা ভাগ দেই তাহলে কিন্তু আমার সব থেকে ছোট আকারে প্রকাশ হয়ে যাবে কত দুই ভাগের এক। উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি একুশ ভাগের তিন। এখন কি করবো আমি একুশ ভাগের তিন এই ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব। লঘিষ্ঠ আকার হচ্ছে সব থেকে ছোট, তাহলে আমি কি করব এই ভগ্নাংশগুলোকে সব থেকে ছোট ভগ্নাংশে প্রকাশ করে নিব। লব দেওয়া আছে কত তিন, নিচে হর দেওয়া আছে কত একুশ। এখন দেখবো তিন দিয়ে আমার একুশকে ভাগ যায় কিনা। তিন দিয়ে কিন্তু আমার একুশকে ভাগ যায়, তো এখানে কি করবো আমি কেটে দিব সংখ্যাগুলো। তিনকে যদি তিন দিয়ে ভাগ দেয় ভাগফল কত হবে আমার এক, আবার তিন দিয়ে তিন দিয়ে যদি আমি একুশকে ভাগ দেয় ভাগফল কত হবে আমার সাত, কারণ তিন দিয়ে একুশকে ভাগ দিলে ভাগফল কত হবে আমার সাত। তাহলে এখানে কত হয় আমার সাত ভাগের এক, তাই লিখে ফেলবো আমি সাত ভাগের এক। আমি যখন লঘিষ্ঠ আকারে সংখ্যাগুলো প্রকাশ করব তখন কিন্তু হর আর লবকে আমার একই সংখ্যা দিয়ে ভাগ যাওয়া লাগবে। আমার কিন্তু হরকে যদি আমি এক সংখ্যা দেই বা লবকে যদি আমি অন্য সংখ্যা দেই ভাগ দেই, ভাগ দিয়ে ভাগফল বের করি বা কাটাকাটি করে সব থেকে ছোট আকার প্রকাশ করি তাহলে কিন্তু আমার হবে না। আমার হর আর লবকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে বা একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে, তখনই কিন্তু আমার উত্তর হবে। তাহলে আমার দুইয়ের উত্তর কত হবে সাত ভাগের এক, দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি আমি বারো ভাগের আট। এখন কি করব আমি বারো ভাগের আট এই ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব। লঘিষ্ঠ আকার হচ্ছে আমার ছোট আকার, তাহলে কি করবো আমি বারো ভাগের একে সব থেকে ছোট ভগ্নাংশে প্রকাশ করে নিব। উপরে আমার লব দেওয়া আছে কত আট, নিচে হর দেওয়া আছে কত বারো। তাহলে আমি এখন কি করব হর আর লবকে এমন সংখ্যা দিয়ে ভাগ দিব বা কাটাকাটি করব যে সংখ্যা দিয়ে আমি যদি ভাগ দেই তাহলে কিন্তু আমার সব থেকে ছোট ভাগফল বের হবে। লব দেওয়া আছে কত আমার আট, হর দেওয়া আছে কত বারো, আটকে কিন্তু বারো দিয়ে ভাগ দেওয়া যায় না। তাহলে আমি কি করব এখন আমি এমন একটা সংখ্যা ধরে নিব যে সংখ্যা দিয়ে আমার আটকেও ভাগ যাবে আবার বারোকেও ভাগ যাবে। তাহলে এখানে যদি আমি চার ধরি, মানে চার দিয়ে যদি আমি আটকে আর ভাগ দিই তাহলে তাহলে কিন্তু আমার দোনো সংখ্যায় ভাগ যাবে এবং সব থেকে ছোট ভাগশেষ বের হবে। তাহলে চার দিয়ে আটকে ভাগ দিলে ভাগফল কত হবে আমার? চার দুগুণে আট, দুই হচ্ছে আমার ভাগফল। বারোকে যদি আমি চার দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার? তিন চার বারো, তাহলে তিন হচ্ছে আমার বারোর ভাগফল। তাহলে কত হয় আমার? তিন ভাগের দুই। তো এখানে আমি লিখে ফেলবো সমান চিহ্ন দিয়ে তিন ভাগের দুই। তাহলে তিন ভাগের দুই হচ্ছে আমার সব থেকে ছোট লঘিষ্ঠ আকার। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি পনেরো ভাগের নয়। এখন কি করবো আমি এই ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব, মানে সব থেকে ছোট আকারে প্রকাশ করে নিব। উপরে লব দেওয়া আছে কত নয়, নিচে হর দেওয়া আছে কত পনেরো। এখন আমি কি করব, লব আর হরকে এমন সংখ্যা দিয়ে ভাগ দেবো যে সংখ্যা দিয়ে ভাগ দিলে সব থেকে ছোট ভাগশেষ বের হবে। লব আমার কত দেওয়া আছে নয়, নয় দিয়ে কিন্তু পনেরোকে ভাগ দেওয়া যাবে না না তাহলে কি করবো আমি নয় আর পনেরোকে ভাগ দেওয়ার জন্য একটা সংখ্যা ধরে নিব যে সংখ্যা দিয়ে উভয় সংখ্যা ভাগ যাবে এবং আমার ভাগফল সব থেকে ছোট সংখ্যা হবে। তাহলে এখানে কিন্তু আমি তিন নিতে পারি, তিন দিয়ে কিন্তু আমার নয়কেও ভাগ যাবে আর পনেরোকেও ভাগ যাবে। যদি তিন দিয়ে আমি নয়কে ভাগ দিই ভাগফল কত হবে আমার তিন, কারণ তিন তিরিকা কত নয়। পনেরোকে যদি আমি তিন দিয়ে ভাগ দিই ভাগফল কত হবে আমার পাঁচ, কারণ তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো। তাহলে পনেরো ভাগের নয় সব থেকে লঘিষ্ঠ আকার হচ্ছে কত পাঁচ ভাগের তিন। তাই লিখে ফেলবো আমি পাঁচ ভাগের তিন। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি চল্লিশ ভাগের চব্বিশ। এখন কি করবো আমি এই ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিব, মানে সব থেকে ছোট আকারে প্রকাশ করে নিব। এখন আমি এখানে লব আর হরকে এমন সংখ্যাতে ভাগ দিব যে সংখ্যাতে ভাগ দিলে সব থেকে ছোট ভাগফল বের হবে এবং উভয় সংখ্যা ভাগ যাবে। লব দেওয়া আছে চব্বিশ, হর দেওয়া আছে চল্লিশ, চব্বিশ থেকে কিন্তু চল্লিশকে ভাগ যায় না। তাহলে কি করবো আমি এমন একটা সংখ্যা ধরে নিব যে সংখ্যা দিয়ে আমার উভয় সংখ্যা ভাগ যাবে এবং সব থেকে ছোট ভাগফল বের হবে। এখানে যদি আমি চব্বিশ আর চল্লিশকে ভাগ দেওয়ার জন্য আট ধরে নিই, কারণ আট দিয়ে কিন্তু চব্বিশকে ভাগ যাবে চল্লিশকে ভাগ যাবে। তাহলে চব্বিশকে যদি আমি আট দিয়ে ভাগ দিই ভাগফল কত হবে আমার তিন, কারণ তিনের সাথে যদি আমি আট গুণ দিই তিন আটটা কত চব্বিশ, তাহলে তিন হবে আমার ভাগফল। চল্লিশকে যদি আমি আট দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার পাঁচ, কারণ পাঁচের সাথে আট গুণ দিলে কত হবে পাঁচ আটা চল্লিশ, তাহলে কত হয় আমার পাঁচ ভাগের তিন। তাই তাই লিখে ফেলবো আমি পাঁচ ভাগের তিন। এখানে পাঁচ ভাগের তিন হচ্ছে আমার সব থেকে লঘিষ্ঠ আকার। তাহলে পাঁচের উত্তর বের করা শেষ। এখানে দেখো একের মান বের হয়েছে কত দুই ভাগের এক, দুইয়ের মান বের হয়েছে কত সাত ভাগের এক, তিনের মান বের হয়েছে কত তিন ভাগের দুই, চারের মান বের হয়েছে পাঁচ ভাগের তিন, পাঁচের মান বের হয়েছে পাঁচ ভাগের তিন। এখানে যে আমার মানগুলো বের হয়েছে এই মানগুলোকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় না বা ভাগ দেওয়া যায় না, তাই এই সংখ্যাগুলো আর আমরা ভাগ দেওয়া লাগবে না। পাঁচে বলা হয়েছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে। একে দেওয়া হয়েছে তিন ভাগের এক, চার ভাগের এক, দুয়ে দেওয়া হয়েছে তিন ভাগের দুই, দুই ভাগের এক, তিনে দেওয়া হয়েছে তিন ভাগের এক, পাঁচ ভাগের দুই। তাহলে কি করবো আমি এক দুই তিন এর এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিব। পাঁচের এক দিয়ে আমি লিখে ফেলেছি তিন ভাগের এক, চার ভাগের এক। আমি কি করবো এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে কি, আমার যেখানে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে দুইটা ভগ্নাংশ হর কিন্তু আমার একই রকম হবে, আর একই রকম হওয়া হচ্ছে আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে প্রথমে দেওয়া হচ্ছে কত তিন ভাগের এক, সমান চিহ্ন দিয়ে দিব, তারপর হচ্ছে কত আমার চার ভাগের এক।
এখন আমি প্রথমে তিন ভাগের একে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে এখানে দেওয়া আছে কত তিন, উপরে দেওয়া আছে কত এক, গুণ চিহ্ন বসাবো। তারপর হচ্ছে আমার চার ভাগের এক, তো এখানে চার, এখানে চার ভাগের এক লিখে ফেলবো, গুণ চিহ্ন দিয়ে দিব। এখন আমি কিভাবে ধরে নিব যে তিনের সাথে কত গুণ দিলে এবং চারের সাথে কত গুণ দিলে আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে। এই ক্ষেত্রে আমার যে হরগুলো দেওয়া থাকবে এই হরগুলো আমি লসাগু বের করে নিব। তাহলে এখানে দেওয়া আছে কত তিন, এখানে দেওয়া আছে কত চার। তিন আর চারকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ দেওয়া যায় না, যেহেতু আমার তিন আর চারকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, তাহলে কি করবো আমি সংখ্যাগুলোকে পরস্পর পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। কারণ লসাগু বের করার ক্ষেত্রে যদি আমার সংখ্যাগুলোকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া না যায় তাহলে তখন কি করতে হয়, আমার সংখ্যাগুলো একটার সাথে আরেকটা গুণ দিয়ে গুণফল বের করে নিতে হয়। তাহলে তিনের সাথে যদি আমি চার গুণ দিই তাহলে কত হবে আমার গুণফল বারো, কারণ তিন ছাড়া কত আমার বারো। তাহলে আমার সমহর বিশিষ্টের ক্ষেত্রে হর হবে কত বারো। তাহলে তিনের সাথে কত গুণ দিলে আমার বারো হবে, চার গুণ দিলে। তিন হচ্ছে কত আমার হর, যেহেতু আমি হরের সাথে চার গুণ দিয়েছি তার মানে লবের সাথে আমার চার গুণ হবে, কারণ ভগ্নাংশের ক্ষেত্রে আমার হর আর লবের সাথে একই সংখ্যা দিয়ে গুণ হয়, আবার একই সংখ্যা দিয়ে ভাগ হয়। তো এখানে আমি তিনের সাথে চার গুণ দিয়েছি বলে একের সাথে চার গুণ দিয়ে দিয়েছি। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। তিনের সাথে চার গুণ দিলে কত হবে তিন চার বারো, চারের সাথে এক গুণ দিলে কত হবে চার একে চার। তারপর হচ্ছে আমার চার ভাগের এক। এখন চারের সাথে কত গুণ দিলে আমার বারো হবে তিন গুণ দিলে, কারণ তিন চার কত বারো। তাহলে চারের সাথে যেহেতু আমি তিন গুণ দিয়েছি তাহলে উপরে কি আমার একের সাথে তিন গুণ হবে, কারণ হর লবের ক্ষেত্রে কিন্তু আমার একই সংখ্যা দিয়ে গুণ হবে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিনের সাথে চার গুণ দিলে কত হবে আমার তিন চারা বারো, তিনের সাথে এক গুণ দিলে কত হবে তিন একে তিন। তাহলে তিন ভাগের এক এবং চার ভাগের একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে বারো ভাগের চার এবং বারো ভাগের তিন। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি আমি তিন ভাগের দুই, দুই ভাগের এক। এখন কি করব আমি এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নেব। মানে আমার নিচে যে হরগুলো আছে হরগুলো কি হবে একই রকম হবে। তাই প্রথমে আমি লিখে ফেলবো তিন ভাগের দুই সমান চিহ্ন দেবো, তারপর হচ্ছে কত দুই ভাগের এক। এখন আমাকে কি করতে হবে, তিন ভাগের দুইয়ের নিচে কত আছে আমার হর তিন, আর দুই ভাগের একের নিচে হর কত আছে আমার দুই। তিন আর দুইকে আমি যে যেই সংখ্যা দিয়ে গুণ দিই না কেন গুণফল আমার কত হতে হবে একই রকম হতে হবে। তো এখানে আমি লিখে ফেলবো তিন ভাগের দুই, পাশে আমি গুণ চিহ্ন দিয়ে দিব। এখানে লিখে ফেলবো আমি দুই ভাগের এক গুণ চিহ্ন। তাহলে এখানে আমি তিনের সাথে কত গুণ দিব এবং দুইয়ের সাথে কত গুণ দিব তা কিন্তু আমি জানি না, আমি কিন্তু ইচ্ছে মতো সংখ্যা বসাতে পারবো না। এখন আমি বের করে নিব যে তিনের সাথে আমার কত গুণ দিলে এবং দুইয়ের সাথে আমার কত গুণ দিলে গুণফল আমার একই রকম হবে। তাহলে আমি কিভাবে বের করব, আমার যে ভগ্নাংশগুলো দেওয়া আছে ভগ্নাংশগুলোর যে হর দেওয়া আছে হরগুলো আমি লসাগু বের করব। তাহলে হর হচ্ছে আমার তিন আর দুই, তিন আর দুইকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ যাবে না, লসাগুর ক্ষেত্রে কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ যাবে না। তখন কি করতে হবে, সংখ্যাগুলো পরস্পরের সাথে পরস্পর গুণ দিয়ে গুণফল বের করে নিতে হবে।
তিনের সাথে দুই গুণ দিলে গুণফল কত হবে আমার ছয়, তাহলে ছয় হবে কি আমার হরের মান। তাহলে তিনের সাথে কত গুণ দিলে আমার ছয় হবে দুই, তাই তাই লিখে ফেলবো তিন গুণ দুই। যেহেতু আমি তিনের সাথে দুই গুণ দিয়েছি মানে হরের সাথে দুই গুণ দিয়েছি, তাহলে লবের সাথেও কিন্তু আমার দুই গুণ হবে, কারণ ভগ্নাংশের ক্ষেত্রে হর আর লবের ক্ষেত্রে কিন্তু একই সংখ্যা দিয়ে গুণ হয়। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিনের সাথে দুই গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয়, দুইয়ের সাথে দুই গুণ দিলে কত হবে দুই দুগুণে চার, তারপর হচ্ছে আমার দুই ভাগের এক। তাই এখানে আমি লসাগু বের করেছি কত ছয়, তাহলে দুইয়ের সাথে কত গুণ দিলে ছয় হবে আমার তিন। যেহেতু আমার হরের সাথে তিন বসেছে তার মানে আমার লবের সাথেও কিন্তু তিন বসবে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। দুইয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয়, তিনের সাথে এক গুণ দিলে কত হবে আমার তিন একে তিন। তাহলে তিন ভাগের দুই এবং দুই ভাগের একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের চার এবং ছয় ভাগের তিন। দুইয়ের উত্তর বের করে শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের এক পাঁচ ভাগের দুই। এখন কি করবো আমি এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে কি আমার আমার যে হরগুলো আছে হরগুলো কিন্তু এখন সমান হতে হবে। যখন আমার দুটো সংখ্যার হর একই রকম হবে তখন ওই ভগ্নাংশ হচ্ছে কি আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাই এখন আমি লিখে ফেলবো তিন ভাগের এক সমান পাঁচ ভাগের দুই। এখন আমি কি করব, হরগুলো লসাগু বের করব। দেখো এখানে কিন্তু তিন আর পাঁচকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না। লসাগুর ক্ষেত্রে যদি কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ দেওয়া না যায় তাহলে পরস্পর সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিতে হয়। তাহলে তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচ পনেরো, তাহলে পনেরো হচ্ছে কি আমার লসাগু। তার মানে হচ্ছে তিন ভাগের এক এবং পাঁচ ভাগের দুইয়ের সমান হবে কত আমার পনেরো। লিখে ফেলবো আমি তিন ভাগের এক গুণ চিহ্ন দিব, তারপর হচ্ছে আমার পাঁচ ভাগের দুই গুণ চিহ্ন দিব। হর হচ্ছে কত তিন, তিনের সাথে কত গুণ দিলে আমার পনেরো হবে পাঁচ, তাহলে তিনের সাথে পাঁচ গুণ দেবো। যেহেতু হরের সাথে আমি পাঁচ গুণ দিয়েছি তাহলে লবের সাথে আমার পাঁচ গুণ হবে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিন পাঁচা কত পনেরো, পাঁচ একে পাঁচ। এখন আমি পাঁচ ভাগের দুইকে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে পাঁচের সাথে কত গুণ দিলে পনেরো হবে আমার তিন। যেহেতু আমার হরের সাথে তিন গুণ হয়েছে তার মানে লবের সাথে আমার তিন গুণ হবে। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিন পাঁচা কত পনেরো, তিন দুগুণে ছয়, তার মানে হচ্ছে তিন ভাগের এক এবং পাঁচ ভাগের দুইয়ের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে পনেরো ভাগের পাঁচ এবং পনেরো ভাগের ছয়। তিনের উত্তর বের করা শেষ। ছয় বলা হয়েছে যোগ ও বিয়োগ করে। একে দেওয়া হয়েছে চার ভাগের এক যোগ তিন ভাগের এক, দুয়ে দেওয়া হয়েছে তিন ভাগের এক যোগ ছয় ভাগের এক, তিনে দেওয়া হয়েছে দুই ভাগের এক বিয়োগ তিন ভাগের এক, চার দেওয়া হয়েছে দুই ভাগের এক বিয়োগ ছয় ভাগের এক। তাহলে এখন কি করবো আমি এক থেকে চার পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ বিয়োগ করে মান বের করে নিব। ছয়ের এক দিয়ে লিখে ফেলেছি আমি চার ভাগের এক যোগ তিন ভাগের এক। আমি কি করব যোগ দিব। যখন আমি কোনো সংখ্যার যোগ বিয়োগ বের করব তখন কিন্তু ওই সংখ্যাগুলোকে আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে নিতে হবে। তাহলে এখন আমি চার ভাগের এক এবং তিন ভাগের একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে নিব। মানে হচ্ছে আমার যে হরগুলো দেওয়া আছে হরগুলোর মান কত হতে হবে একই রকম হতে হবে। এখন আমি সমহর সমহর বিশিষ্টের মান বের করবো কিভাবে, আমার যে নিচে হরগুলো দেওয়া আছে এই হরগুলো লসাগু বের করব।
হর দেওয়া আছে কত? চার আর তিন। চার আর তিনকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ যাবে না। লসাগুর ক্ষেত্রে সংখ্যাগুলোকে একত্রে কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় তখন সংখ্যাগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিতে হবে, আর এই গুণফলে হচ্ছে কি আমার লসাগু। তাহলে চারের সাথে তিন গুণ দিব, চারের সাথে তিন গুণ দিলে কত হবে আমার তিন চার বারো। তাহলে বারো হচ্ছে কি আমার চার এবং তিনের লসাগু। তাহলে এখানে কত হবে আমার বারো। আমি আগে কি করব, প্রথমে নিচে হরগুলোর মান মান বসিয়ে নিব। তাহলে এখানে কত হবে আমার বারো। এখন আমি লবের মান বের করব। আমি এখানে লবের মান কিভাবে বের করব, এখানে আমার হর দেওয়া ছিল কত চার, আমি বের করেছি কত বারো। তাহলে আমি হরকে হর দিয়ে ভাগ দিব। তাহলে হরকে হর দিয়ে ভাগ দিলে যে ভাগফল বের হবে ওই ভাগফল আমি উপরে যে লব দেওয়া আছে লবের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। আর গুণফলে হবে কি আমার বারো, বারোর উপরে লবের মান। এখানে দেওয়া আছে কত চার, চার দিয়ে বারোকে ভাগ দিলে ভাগফল কত হবে আমার তিন। তাহলে তিন, তিনকে আমি কি করবো, উপরে যে এক দেওয়া আছে একের সাথে গুণ দিব, তাহলে তিনের সাথে এক গুণ দিলে কত হবে আমার তিন একে তিন। তাহলে কত হয় বারো ভাগে তিন। এখানে দেওয়া আছে কত আমার হর তিন, এখানে বের করেছে কত আমি বারো। তাহলে তিন দিয়ে বারোকে ভাগ দিব, ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। আর ওই ভাগফল আমি উপরে যে লব দেওয়া আছে লবের সাথে গুণ দিয়ে গুণফল বের করে বারোর উপরে লবের মান বের করে নিব। তাহলে তিন দিয়ে বারোকে ভাগ দিলে ভাগফল কত হবে আমার চার। চারকে এখন উপরে লবের সাথে লব মানে একের সাথে গুণ দিব, তাহলে কত হবে আমার চার একে চার। তাহলে আমার কত হয় বারো ভাগের চার। এখন কি করব আমি বারো ভাগের তিন এবং বারো ভাগের চার যোগ দিয়ে যোগফল বের করে নেব। তাহলে লিখে ফেলবো সমান চিহ্ন। এখানে যেহেতু আমার দুইটা হরের মান একে বারো, এখানে আমি কি করব দুইটা হরের মান থেকে একটা হরের মান বের নিয়ে নিব, কারণ যেহেতু আমার দুইটা হরের মান একে, তাহলে আমি যদি একটা মান নিয়ে দিই আমার কোনো সমস্যা হবে না। এখন এখানে আমি দুইটা দুইটা হর থেকে একটা হর নিয়ে নিয়েছি, হরগুলো আমার চলে গিয়েছে। তাহলে উপরে কত বাকি রয়েছে আমার তিন আর চার, তাহলে লিখে ফেলবো আমি তিন, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন, যোগ হচ্ছে চার। দুইটা হর থেকে একটা হর নিয়েছি, এতে কোনো আমার সমস্যা নেই, কারণ হচ্ছে লবের এখানে দেখো আমার তিন যোগ চার দেওয়া আছে। আমি যদি এটাকে আলাদা করি তাহলে কিন্তু আমার বারো ভাগে তিন আবার চলে যায়, মাঝখানে যোগ চিহ্ন, তারপর হচ্ছে বারো ভাগের চার। লবের সংখ্যাগুলো যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে আমার হর দেওয়া আছে কত বারো, লিখে ফেলবো বারো। তিনের সাথে চার যোগফল কত হবে আমার সাত, তাহলে কত হয় আমার বারো ভাগের সাত। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের এক যোগ ছয় ভাগের এক। এখন কি করবো আমি যোগ করে যোগফল বের করে নেব। যোগের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে ভগ্নাংশগুলো দেওয়া হবে এই ভগ্নাংশগুলোর গুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে নিতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে আমার যে হরগুলো দেওয়া আছে এই হরগুলোর মান একই রকম হতে হবে। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে কত হর তিন, তারপর দেওয়া আছে ছয়, তাহলে তিন আর ছয় লসাগু বের করবো, তিন আর ছয় লসাগু বের করবো। তাহলে এখানে কত আছে তিন আর ছয়, তিন আর ছয়কে কিন্তু আমার ভাগ যায় তিন দিয়ে, কারণ তিন দিয়ে আমার তিনকেও ভাগ যায় আবার ছয়কেও ভাগ যায়। যদি আমি তিন দিয়ে তিনকে ভাগ দিয়ে ভাগফল কত হবে আমার এক, যদি আমি তিন দিয়ে ছয়কে ভাগ দিয়ে ভাগফল কত হবে আমার দুই। তাহলে তাহলে এখানে এক আর দুইকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ দেওয়া যায় না, তাহলে আর ভাগ দিব না। এখন আমি সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নেবো। তাহলে তিনের সাথে এক গুণ দিলে কত হবে তিন একে তিন, তিনের সাথে দুই গুণ দিলে কত হবে ছয়, তার মানে তিন আর ছয় লসাগু কত বের হয়েছে আমার ছয়।
তার মানে হচ্ছে আমার এখানে হরে তিনের এখানে মান বের হবে কত ছয়, আবার হরে এখানে ছয়ের মান হবে কত ছয়। যদি ছয় হয় তখন কিন্তু আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে। তাই আমি এখানে লিখে ফেলবো তিনের জায়গায় হবে কত ছয়, যোগ হচ্ছে আমি আগে নিচে হরের মানগুলো লিখে ফেলবো। এখানে হচ্ছে কত ছয়। এখন আমি কি করবো, লবের মান বের করব। আমার যে প্রথমে হর দেওয়া আছে আর আমি যে হর বের করেছি এই হরকে হর দিয়ে বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। আর ওই ভাগফল আমি কি করব, লবের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। যে গুণফল হবে আমার ছয়ের উপরে লবের মান। তাহলে এখানে কত আছে তিন, তিন দিয়ে যদি ছয়কে ভাগ দেই তাহলে কত হবে আমার দুই। ভাগফল কত বের হয়েছে দুই। এখন কি করবো আমি এই দুই উপরে লবের সাথে গুণ দিব। লব কত দেওয়া আছে এক, তাহলে দুইয়ের সাথে এক গুণ দিলে কত হবে দুই একে দুই, তাহলে কত হয় ছয় ভাগের দুই। এখন এখানে দেওয়া আছে কত হর ছয়, এখন ছয় দিয়ে ছয়কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে এক। এখন আমি এই এক কি করবো, উপর লবের সাথে গুণ দিব। তাহলে উপর লব আছে কত এক, একের সাথে এক গুণ দিলে কত হবে আমার এক, এক এক এক, তাহলে কত হয় ছয় ভাগের এক। এখন আমি ছয় ভাগের দুই এবং ছয় ভাগের এক যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে দেখো নিচে আমার হরগুলোর মান কিন্তু একই, তাহলে যেহেতু দুইটা মান আমার একই, আমি একটা মান নিয়ে নিব দুইটা মান থেকে। আর উপর দেওয়া আছে দুই আর এক, মাঝখানে দেওয়া আছে কি চিহ্ন যোগ চিহ্ন, তাহলে লিখে ফেলবো দুই যোগ এক। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো নিচে হরের মান ছয়, দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে তিন, কত বের হয়েছে ছয় ভাগের তিন। এখানে কিন্তু ছয় ভাগের তিনকেও কিন্তু আমি যদি কাটাকাটি করে কিন্তু ছোট মান বের করতে পারি, যদি আমি কাটাকাটি করি তাহলে কিন্তু আমার কাটাকাটি করা যাবে, কারণ তিন দিয়ে কিন্তু আমার ছয়কে কাটা যাবে। তাই তিনকে যদি তিন দিয়ে কাটি তাহলে কত হবে আমার এক, আর তিন দিয়ে যদি ছয়কে কাটি তাহলে কত হবে আমার দুই, তাহলে কত হয় আমার দুই ভাগের এক। হচ্ছে লব আর হরকে আমি যে সংখ্যা দিয়ে কাটি না কেন আমার কিন্তু ওই সংখ্যা একই রকম হতে হবে। এখানে দেখো তিনকে আমি তিন দিয়ে ভাগ দিয়েছি, আবার ছয়কে আমি তিন দিয়ে ভাগ দিয়েছি, তার মানে হচ্ছে লব আর হরকে আমি একই সংখ্যা দিয়ে ভাগ দিয়ে ভাগফল বের করে নিয়েছি। তাহলে দুইয়ের মান কত বের হয়েছে আমার দুই ভাগের এক, দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি দুই ভাগের এক বিয়োগ তিন ভাগের এক। এখন কি করব আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। বিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশের নিয়ম হচ্ছে আমার যে হর দেওয়া থাকবে এই হরগুলো আমি লসাগু বের করব, আর ওই লসাগু হচ্ছে কি আমার সমহরের মান। তাহলে এখানে আমি কি করব, প্রথমে লসাগু বের করব। তাহলে দুই আর তিনকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, যেহেতু লসাগুর ক্ষেত্রে সংখ্যাগুলো কোনো সংখ্যা দিয়ে একত্রে ভাগ যাবে না, তখন কি করতে হবে সংখ্যাগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিতে হবে। তিনের সাথে দুই গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয়, তাহলে লসাগু কত বের হয়েছে আমার ছয়। তার মানে হচ্ছে সমহরের বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে সমহর হর হবে কত আমার ছয়। তাই এখানে লিখে ফেলবো আমি প্রথমে হরের মানগুলো ছয় বিয়োগ ছয়। এখন আমি লবের মান বের করব কিভাবে, আমার যে প্রথমে যে হর দেওয়া আছে এই হর দিয়ে আমি যে মাত্র হর বের করেছি এই হরকে ভাগ দিব। ভাগ দিলে যে ভাগফল বের হবে ওই ভাগফল আমি উপরে যে লব আছে লবের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। ওই গুণফল হচ্ছে কি আমার লবের মান। তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ দিলে ভাগফল কত হয় আমার তিন। তিন আমি কি করবো উপরে লবের সাথে গুণ দিব, তাহলে উপরে দেওয়া আছে কত এক, তিনের সাথে এক গুণ দিলে কত হবে তিন একে তিন।
তাহলে কত ছয় ভাগের তিন। তারপরে মান বের করবো, তাহলে তিন দিয়ে তিনকে ভাগ দিলে কত হবে আমার দুই। এখন দুই কি করবো আমি উপরে লবের সাথে গুণ দিব, তাহলে লব হচ্ছে কত আমার এক, দুইয়ের সাথে এক গুণ দিলে দুই একে দুই, তাহলে কত হয় ছয় ভাগের দুই। এখন কি করবো আমি ছয় ভাগের তিন থেকে ছয় ভাগের দুই বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তো এখানে লিখে ফেলবো সমান চিহ্ন দিয়ে। এখানে দেখো আমার দুইটা হরের মান কিন্তু একই রকম ছয়, তাহলে কি করবো আমি একটা মান নিয়ে নিব, কারণ যখন আমার হরের মান একই রকম হবে ওই একই রকম হবে তখন যদি আমি একটা মান নিয়ে নিই আমার কোনো সমস্যা হবে না। আর উপর দেওয়া আছে কত তিন আর দুই, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন, তাহলে লিখে ফেলবো তিন বিয়োগ হচ্ছে কত দুই। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তার নিচে হর লিখে ফেলবো কত ছয়, তিন থেকে দুই বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার এক, তাহলে কত হয় আমার ছয় ভাগের এক। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি দুই ভাগের এক বিয়োগ ছয় ভাগের এক। এখন কি করবো আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে বিয়োগের ক্ষেত্রে আমাকে কি করতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমি কি করবো এখানে দুই আর ছয় লসাগু বের করে হরের মান বের করে নিব। তাহলে এখানে কত আছে দুই আর ছয়, দুই আর ছয়কে কিন্তু আমার ভাগ যাবে একত্রে, তাহলে লিখে ফেলবো দুই ছয়, দুই আর ছয়কে কিন্তু আমার দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে দুইকে ভাগ দিলে ভাগফল কত এক, ছয়কে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল কত তিন। তাহলে এখানে এক আর তিনকে কোনো সংখ্যা একত্রে ভাগ যায় না, তাহলে ভাগ দেওয়া লাগবে না। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব, দুইয়ের সাথে এক গুণ দিলে দুই কে দুই, দুইয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয়, তাহলে এখানে দুই আর ছয় লসাগু কত হচ্ছে ছয়। সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে হর হবে কত আমার ছয়। তো এখানে আমি কি করবো প্রথমে হরে মানগুলো লিখে ফেলবো, ছয় বিয়োগ হচ্ছে কত ছয়। আমি কি করবো লবের মান বের করবো, তাহলে আমি হর দিয়ে হরকে ভাগ দিব, ভাগ দিলে যে ভাগফল বের হবে ওই ভাগফল আমি কি করব উপরে লবের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। আর গুণফলে হচ্ছে কি আমার ছয়ের উপরে লবের মান, দুই দিয়ে ছয়কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার তিন, তিন আমি উপরে লবের সাথে গুণ দিব, লব আছে কত এক, তাহলে তিনের সাথে এক গুণ দিলে কত হবে তিন একে তিন, তাহলে কত হয় ছয় ভাগের তিন। এখানে হর আছে ছয়, এখানে আছে কত ছয়, তাহলে ছয় দিয়ে ছয়কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে এক, এক আমি উপরে লবের সাথে গুণ দিব, গুণ দিলে গুণফল বের হবে কত এক, তাহলে কত ছয় ভাগের এক। এখন আমি ছয় ভাগের তিন থেকে ছয় ভাগের এক বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে এখানে আমি ভাগ চিহ্নের মতো দাগ দিয়ে নিব। এখানে দেখো আমার লব দেওয়া আছে ছয়, এখানে দেওয়া আছে কত ছয়, দুইটা লবের মান যেহেতু একই রকম তাহলে আমি একটা ছয় লিখে ফেলবো, কারণ যখন আমার হরের মান একই রকম থাকবে তখন আমি কি করতে পারি একটা হরের মান ওখান থেকে নিতে পারি, কোনো সমস্যা হবে না। তারপর দেওয়া আছে কত উপরে তিন এক, মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে বিয়োগ চিহ্ন, তাই লিখে ফেলবো তিন বিয়োগ হচ্ছে কত আমার এক। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাই লিখে ফেলবো সমান চিহ্ন, নিচে হর কত ছয়, তিন থেকে এক বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার দুই, তাহলে কত হয় ছয় ভাগের দুই। এখানে দেখো দুই আর ছয়কে কিন্তু ভাগ যায়, কারণ দুই দিয়ে কিন্তু ছয়কে ভাগ যায়, যদি দুই দিয়ে আমি দুইকে ভাগ দিয়ে দিই তাহলে ভাগফল কত এক, যদি দুই দিয়ে ছয়কে ভাগ দেয় তাহলে ভাগফল কত তিন, তাহলে কত হবে আমার তিন ভাগের এক। তোমরা যদি চাও এভাবে কাটাকাটি করে মান বের করে নিতে পারো তিন ভাগের এক, বা যদি ছয় ভাগের দুই এখানে এখানে অঙ্ক শেষ করতে চাও তাহলে কিন্তু সমস্যা নেই, যেভাবে করো সমস্যা হবে না। চারের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানেই শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।